বুটিক্সের মধ্যে কাজ করা,
ফুল বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ, পুরো ফুল বডিতে কাজ করা থাকবে অবশ্যই।
প্যান্টের কাজ থাকবে। চমৎকার একটা থ্রি piece, দাম থাকবে মাত্র সফটের ভিতরে একদম।
কাপড়টাও খুব সফট, হ্যাঁ সফটের মধ্যে ধরে দেখেন।
প্যান্টের কাজ মার্শাল্লাহ, প্যান্টের কাজ থাকবে, একদম নতুন চলে আসছে।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই, একদম নতুন।
গলাটা অনেকখানি কাজ। হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি।
হ্যাঁ জি, রংকশ গ্যারান্টি, ঠিক আছে, বুটিক্সের মধ্যে, হ্যাঁ Super quality.
আচ্ছা, সুন্দর বুটিক্সের ভিতরে সুপার একটা কোয়ালিটি।
ভিডিওটা আমরা নতুন করতেছি, আর আমি যেহেতু নতুন এই জন্য আপনাকে মানে আপনার উদ্দেশ্যে আমরা 50 টাকা ছাড় দিয়ে পারতেছি না।
জি, এই ড্রেসগুলো এই দামে এত অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ, কারিজমা লেখা থাকবে, ভিতরে আরি কাজ করা থাকবে।
দেখছেন কারিজমা, এই দেখেন, এটাও আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এই যে আমরা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা অনলাইনে মাল ডেলিভারি দিয়ে থাকি, একদম ফ্রি সাইজ, অসংখ্য কালার ডিজাইন থাকবে, ঠিক আছে, যারা দেখে নিতে চাচ্ছেন।
ও, এটা একদম আনকমন একটা ডিজাইন। জি, সেক্ষেত্রে সুমন ভাই, যাদের একটু পুঁজি কম আছে তারা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে পাইকারি?
জি, পাইকারিতে সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
আচ্ছা, সেই 6 পিস কি যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো দামে মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে নিতে পারবে, সেই সুযোগ সুবিধাটা আমাদের রাজশাহী ব্লকে আছে।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন একটা শপের সন্ধান দেবো, যেখানে আসলে আপনারা সব ধরনের থ্রি piece এবং সব দামের থ্রি piece পাবেন। আজকে এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় থ্রি পিসের জন্য পাইকারি মার্কেট, সেটা ঢাকা ইসলামপুর রাজশাহী ব্লকে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে আসলে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
জি অবশ্যই।
তো আপনার এখানে যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে চায় তার জন্য ঠিকানা বলতেন কীভাবে তারা আসতে পারবে?
জি, আমাদের এই ঠিকানাটা হলো রাজশাহী ব্লক, দোকান নং 10/1, আইটিসি টাওয়ারের তৃতীয় তলায়, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা 1100।
জি জি
হ্যাঁ, এই দুইটা নাম্বার হটলাইন, ইসলামপুর আইসা যে কোনোখানে ফোন দাঁড়ায় ফোন দিলে আমাদের পাওয়া যাবে।
জি।
শুরুতে আমরা আজকে দেখাবো হলো কটনের মধ্যে কাজ করা, এগুলো 400 টাকা।
আচ্ছা, কত দাম দিচ্ছেন এগুলো? 400 টাকা।
এটার মধ্যে কালার থাকবে অনেক, অন্তত 20টা কালার থাকবে।
আচ্ছা, একটা করে 20টা কালার পাবে এই দামের মধ্যে।
জি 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 অবশ্যই, নামাজি 5 হাতের নামাজি ওড়না থাকবে আমাদের।
এই যে নামাজি ওনা থাকবে, আবার টাসেল করাও থাকবে।
হ্যাঁ, টার্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, এই টাসেল করা থাকবে 400 টাকা পাইকারি প্রাইস।
জি, এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে কালার দেখাইলাম এখানে, এটার মধ্যে 20টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে 20টা কালার আছে, গলার কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক চড়া লম্বা, এই যে, হ্যাঁ ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, 5 হাতি নামাজি ওড়না।
ওটা অনেক চওড়া লম্বা একদম। এগুলো কি ফ্রি সাইজ? আচ্ছা, রং কস গ্যারান্টি একদম। অন্যটা নামাজি অন্য টাসেল করা থাকবে।
জি জি, 400 টাকা।
এটার দাম থাকবে কত ভাই? 400 টাকা।
জি হ্যাঁ, এই রেঞ্জে অনেক কালেকশন আছে।
মানে এই রেঞ্জে অনেক কালেকশন আছে, একটা স্যাম্পল দেখাই দিলাম আর কি, ঠিক আছে।
জি জি, রংকশ গ্যারান্টি, ঠিক আছে।
এটা হচ্ছে জয়পুরি। আচ্ছা
জামা থাকবে 3 গজ, প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছি কত করে ভাই?
এটা থাকবে হলো 480 টাকা, 480 টাকা, সুতির মধ্যে ফুল কটন, ধরে দেখেন।
480 টাকা সুতির ভিতরে। ওয়াও, সুপার তো।
জি, এটার মধ্যে অন্তত 20টা কালার আছে, এটার মধ্যে 20টা কালার ডিজাইন আছে।
এই দামে কিন্তু এই কালেকশন আমি পাইনি, জয়পুরি পাইনি। 20টা কালার হবে এই জয়পুরির ভিতরে।
জি, জয়পুরের মধ্যে 5 হাতি নামাজি ওড়না।
এই যে নামাজি ওড়না, আপনার এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে তারা বুঝতে পারে আপনি কোনটা চান।
হ্যাঁ জি জি
নামাজি ওড়না সুতির ভিতরে 480।
জি, এটা কারিজমার মধ্যে দেখাবো।
কারিজমা, নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কারিজমা, একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, আচ্ছা, এখানে লেখা থাকবে কারিজমা না?
একদম লেখা থাকবে।
ও, জমজম সুইচ কটন কারিজমা, ফ্রি সাইজ একদম।
হ্যাঁ, কারিজমা, একদম ফ্রি সাইজ।
আরে ব্যাকপার্টটা একটু দেখাবেন।
এটার ব্যাক সাইডটা এই যে, এই হাতার সাইডটা একদম ফ্রি সাইজ।
এই যে হাতার কাপড়, এগুলো ফ্রি সাইজ না? আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
এগুলোর দাম মার্কেট প্রাইস আছে 550 টাকা, কিন্তু আপনার ভিডিওটা আমরা নতুন করতেছি, আর আমি যেহেতু নতুন এই জন্য আপনাকে মানে আপনার উদ্দেশ্যে আমরা 50 টাকা ছাড় দিয়ে 500 টাকা একদম সীমিত লাভে ছেড়ে দেবো, একদম 500 টাকা।
আচ্ছা জি, 500 টাকা দেবেন। ও 500 টাকার মধ্যে বেস্ট প্রোডাক্ট কারিজমা দেখেন 500 টাকা পাওয়া যায় না।
জি জি, না না,
চারটে করে কালার পাবে, প্লাস এই দামের ভিতরে অনেক ডিজাইন পাবে।
অবশ্যই ডিজাইন পাবে। আর এটা নামাজি ওড়না, ঠিক আছে, ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজের নামাজি ওনা বড় এবং ওনার ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, অনেক বড়। জি, এটার মধ্যে আরেকটা কালার দেখা দিচ্ছি, এই যে, হ্যাঁ কারিজমা লেখা থাকবে।
আচ্ছা জি, ওয়াও কারিজমা, ওয়াও সুন্দর তো।
আর এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর নতুন কালেকশন একদম, মাত্র 500 টাকা।
ব্যাক সাইডটা, এগুলোর দাম থাকে মাত্র 500 টাকা।
হ্যাঁ
ও ওনারা দেখাচ্ছি, দেখেন ওনারা কিন্তু অনেক বড়, নামাজি ওনা থাকবে এবং এই ডিজাইনটা না একদম ফুটে আছে সুতির ভিতরে একদম।
জি, হ্যাঁ হ্যাঁ, সুতি ফুল কটনের মধ্যে কালার আছে।
আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
জমজম, ও এটা একদম আনকমন একটা ডিজাইন।
জি, একদম ফ্রি সাইজ।
এই ধরনের কালেকশন যারা চাচ্ছেন একদম সফট ফেব্রিক্সের ভিতরে, তাদের জন্য দেখাচ্ছি জমজম।
এটা ব্যাক সাইডটা।
জি, এই যে ব্যাকপার্টটা, এগুলোর দাম দিচ্ছেন কত করে?
জি, এগুলোর দাম দিতে 600 টাকা মাত্র।
600 টাকা। জমজম সুইচ ফ্লোর দেখেন লেখা আছে।
জি, একদম লেখা আছে জমজম ডিজিটাল সুইজ লোন কটন।
ও চমৎকার তো, ওনাটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওড়নাটা ফ্রি সাইজ,
এগুলোর দাম থাকে মাত্র পাইকারি 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা। অসংখ্য কালার ডিজাইন থাকবে, ঠিক আছে।
জি,
যারা দেখে নিতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগ দিবেন।
যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ অবশ্যই সুইজ লোন।
আর যারা সরাসরি আসতেছেন আমি বলবো আসবেন, দেখে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তাহলে হচ্ছে জমজম সুইচ লোন, দাম থাকবে মাত্র 600 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি, 600 টাকা পাইকারি। জি, এই যে কটন ওড়না, 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা দেখছেন কত বড় সাইজ, বিশাল সাইজের ওড়না।
ওড়নাটা এত বড় ওড়না, বিশাল সাইজের ওড়না, ও সুন্দর তো কাপড়গুলো।
জি জি, মাত্র 600 টাকা।
600 টাকা পাইকারি প্রাইস।
একদম রেডিমেডের মতন সেলাই করলেই শুধু হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আরে গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এটা গলায় কাজ থাকবে, এটা হলো ফ্রন্ট সাইড, একটু ব্যাক সাইডটা দেখাই দিই, একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো থাকবে 750 টাকা মাত্র, মাত্র 750 টাকা।
750 টাকা।
এই যে নামাজি ওড়না, হ্যাঁ নামাজি কাতান ওড়না, মাত্র 750 টাকা।
এই যে নামাজি কাঁচা ওড়না একদম 750।
জি, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা থাকবে, মাত্র 750 টাকা করে থাকবে।
এই যে ব্যাকপার্ট 750। বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আমাদের অসংখ্য কালার ডিজাইন আছে, পারতেছি না।
এই ড্রেসগুলো এই দামে এত অবিশ্বাস্য, দেখছেন প্যানেলের কাজ 750।
হ্যাঁ, মাত্র 750 টাকা। জি, মাত্র 750 টাকা। এই যে নামাজি ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে একবারে, হ্যাঁ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 750 টাকা।
ডিজিটাল পেয়েছে, অন্য নামাজ ওড়না থাকবে, ফুল বডিতে সেখানে কাজ থাকবে, দেখছেন 750।
এই যে ওড়নাটা, ঠিক আছে, নামাজি ওড়না থাকবে।
অন্যটা নামাজ ওড়না থাকবে। আচ্ছা, চমৎকার একটা থ্রি piece, দাম থাকবে মাত্র সফটের ভিতরে একদম প্যানেলটা কাজ থাকবে, বুকটা কাজ থাকবে।
কাপড়টাও খুব সফট, হ্যাঁ সফটের মধ্যে ধরে দেখেন,
এই দেখেন
মাত্র 750 টাকা। এই যে নামাজি ওড়নাটা, অসংখ্য কালার ডিজাইন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও কালার ডিজাইন দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
700। জি আচ্ছা আচ্ছা, এই যে ওই দেখেন বডিটা দেখছেন ফুল ওভার ওভার কাজ, ব্যাকপার্টটা একদম রেডিমেড সেলাই করলে হয়ে যাবে।
হ্যাঁ, পুরো বডি, এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর। হ্যাঁ, রেডিমেড সেলাই করলে হবে, দুই সাইডে সেলাই করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব থ্রি piece, এগুলো সব থ্রি piece দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে নামাজি ওড়না, জি সব থ্রি piece, 750 টাকা।
750, এটা অল ওভার আড়ি সুতে কাজ করা।
হ্যাঁ, আড়ি সুতার কাজ করা থাকবে।
আচ্ছা চমৎকার,
এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ও এটা কাতান ওড়না বাড়া, ওয়াও 1000 টাকাতে বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, কাতানের মধ্যে ওড়না, মাত্র 1000 টাকা। জি, এই যে আরেকটা, এটার মধ্যে আরেকটা ডিজাইন, ভিতরে আরি কাজ করা থাকবে।
আচ্ছা এই দেখেন, এটাও আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এই যে ব্যাক সাইডটা একটু দেখাই এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা হাতে কাপড় নিচে দেওয়া আছে,
ব্যাক পার্টটা হাতের নিচে, হ্যাঁ, ওড়নাটা অসাম, অনেক সুন্দর ওজন, সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা একদম।
অন্যটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র 1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার, 1100 টাকা।
হ্যাঁ, মার্শাল বোয়িং কাজ করা, হ্যাঁ, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এই যে ব্যাক সাইডটা একদম নতুন কালেকশন।
আচ্ছা, ব্যাকপার্টটা এটা কিন্তু হাতে কাজ থাকবে, ঠিক আছে? হাতে কাজ,
হ্যাঁ, হাতায় কাজ থাকবে এবং এই যে ওড়নার কাজ করা, ওড়নাটা একটু দেখা দেন, ওড়না এক পুরো কাজ করা থাকবে।
অন্যায় কিন্তু কাজ থাকবে, দেখছেন? চমৎকার।
এরপর এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, এই যে আমি দুই চারটা দেখাচ্ছি।
এই যে মার্শাল থ্রি পিস পাচ্ছেন মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। এই যে ওড়নাটা কাজ করা থাকবে, হ্যাঁ, ওড়নাটা দেখাই দিলে ভালো হয়, ওড়নাটা খুবই জি, এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ, 1100 টাকা।
এই দেখেন অন্যটা কাজ করা থাকবে 1100 টাকায় মার্শাল দেখাচ্ছি, ঠিক আছে? চমৎকার। আর একটা কালার, এই যে মার্শাল, এটা প্যানেলের কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
জি, এই যে ওড়নাটা,
আচ্ছা, এই যে অন্যটা নামাজি অন্য থাকবে, একদম কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে 1100 টাকা।
নামাজি ওড়না, 1100 টাকা, মাত্র 1100।
আচ্ছা,
বুটিক্সের মধ্যে কাজ করা,
ফুল বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ, পুরা ফুল বডিতে কাজ করা থাকবে, অবশ্যই
প্যানেলের কাজ থাকবে। ও, এই ভিতরেও কাজ একদম।
অনেক সুন্দর কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা যদি ব্যাকপার্টটা দেখাই,
অবশ্যই ব্যাকপার্টটা দেখা দিচ্ছি, একদম নতুন কালেকশন, ঠিক আছে?
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা
আর এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র 1150 টাকা।
1150 টাকার মধ্যে যা নামাজি অন্য সব পাবে। দেখেন কি সুন্দর চমৎকার।
জি,
এই দেখেন মার্শালের ভিতরে ডিজাইন এবং প্যানেলটা দেখেন কত সুন্দর কাজ করে থাকবে, দেখছেন কত চওড়া, অনেকখানি চওড়া।
হুম, জি জি, মাত্র 1150 টাকা।
এগুলোর দাম থাকে মাত্র 1150 টাকায় মার্শাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
জি, একদম পিওর সুতি, কাটআউটের কাজ করা, জি, চওড়া কাজ করা থাকবে।
ও, কাটওয়ার্কের চওড়া কাজ করে একদম, সুন্দর তো মার্শাল। হ্যাঁ, প্যানেলটা কাজ থাকবে, এই যে প্যানেলটা কাজ আছে, চমৎকার, অনেকখানি চওড়া কাজ।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই, এই যে কাজটা দেখাই দেন। জি হ্যাঁ, অনেক চড়া কাজ,
হ্যাঁ, আচ্ছা, এই মার্শাল থ্রি পিসের দাম দিচ্ছি কত ভাই?
মাত্র 1150।
1150।
জি অবশ্যই,
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন। এই যে ব্যাকপার্টটা, নিচে প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা ফ্রি সাইজ, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি ফ্রি সাইজ, নামাজি ওড়না, ওড়নার মধ্যে কাটাউটের কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো সুপার কোয়ালিটি একদম। আচ্ছা, অন্য এক কাটওয়ার্কের কাজ থাকবে ভিউয়ার দেখেন।
জি, একদম সফট কাপড়।
ও, কাপড় তো সফট একদম। হ্যাঁ, ও সুপার তো।
জি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার ডিজাইন আছে। আচ্ছা, একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি আমরা।
জি জি, 1150।
1150। আচ্ছা, এবার গলাটা কাজ থাকবে, গলায় কাজ থাকবে বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, গলার কাজ থাকবে বুটিক্সের মধ্যে। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা একটু দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এর
এগুলো থাকবে 1150। ওড়নাটা বিশাল নামাজি ওড়না, হ্যাঁ
কত বড় নামার জন্য এবং অন্য কিন্তু কাজ থাকবে।
জি,
আর ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম সফট ফেব্রিক্সের মধ্যে, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
একদম সফট।
হ্যাঁ, দেখুন এবার একটা কালেকশন দেখাবো,
জি জি, আর একটা নতুন কালেকশন বুটিক্সের।
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, একদম নতুন চলে আসছে।
জি, একদম নতুন।
গলাটা অনেকখানি কাজ। হ্যাঁ, ও সুন্দর তো ডিজাইনটা থ্রি পিসটা।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড 1150, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই? ফ্রি সাইজ একদম। হ্যাঁ, অন্যটায়
আর ওড়নাটা তো জীবন্ত, একদম জীবন্ত মনে হয় গোলাপ। ওড়নাটা ধরে দেখেন একদম সফট।
একদম সফট।
জি জি, 1150 টাকা করে থাকবে।
ওয়াও, একদম তুলার মধ্যে সফট, সুন্দর একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা এই যে ডিজাইন,
ও দেখেন গলাটায় কাজ করা থাকবে কিন্তু, সুন্দর বুটিক্সের ভিতরে সুপার একটা কোয়ালিটি।
বুটিক্সের মধ্যে, হ্যাঁ সুপার কোয়ালিটি। এই যে ব্যাকপার্টটা আরও সুন্দর।
এই যে ব্যাক পার্টটা দেখেন, চমৎকার। দাম থাকে মাত্র 1150 টাকা।
জি, 1150 টাকা। এই যে এগুলো, এটা হলো ওড়নাটা, একদম নামাজি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না, কাজ করা, গলায় সুন্দর কাজ করা,
নামার জন্য থাকবে। আচ্ছা, এটা গলায় কাজ করতে হবে বুটিক্সের ভিতরে, দাম থাকে মাত্র
মাত্র 1150 টাকা। এই যে ব্যাক সাইডটা, জি ওড়নাটা খুবই সুন্দর।
1150 টাকা। অন্যটা এবার কাজ করা থাকবে, দেখছেন এই ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না সব, এই দেখেন কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে,
হুম হুম, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে, বুটিক্সের মধ্যে কাজ করা, সিকুয়েন্সের কাজ করা। হ্যাঁ এই যে হ্যাঁ গলায় কাজ থাকবে।
গলাটা কাজ থাকবে।
এবং এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এই ওড়নাটা মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
আচ্ছা, এই যে ব্যাক পার্টটা, ওড়নাটা দেখে দিচ্ছি 1150, কাটোয়া ডিজাইনে ওড়না থাকবে, ঠিক আছে।
জি, মধ্যে গলায় কাজ থাকবে এবং নিচে ব্যাক সাইডের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1150 টাকা করে। এই ওড়নাটার মধ্যে সিকুয়েন্সের কাজ করা।
চমৎকার তো, পিওর সুতির ভিতরে 1150।
জি হ্যাঁ, পিওর সুতির মধ্যে 1150।
এই ডিজাইনটা না অসাধারণ, না গলায় কাজ থাকবে।
গলায় কাজ থাকবে, সিকুয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি করা, নামাজি ওড়না।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দাম থাকে মাত্র 1150 টাকা বুটিক্সের ভিতরে, ঠিক আছে।
জি, 1150 টাকা। জি, বুটিক্সের মধ্যে আমাদের জামদানি মাত্র 1150 টাকা থাকবে।
1150 জামদানি, এটা হচ্ছে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ জামদানি, এটার মধ্যে 10টা কালার থাকবে, একদম সুপার প্রিমিয়ার কোয়ালিটি এবং সাইজও ফ্রি সাইজ।
free size.
হ্যাঁ, এটার মধ্যে 10টা কালার থাকবে। এটা হলো ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা এরকম।
আচ্ছা জি, এই ব্যাকপার্টটাই থাকবে, এক কালার থাকবে আর কি।
হ্যাঁ, এক কালার থাকবে। আর এই যে নামাজি ওড়না, জামদানি, পিওর জামদানি, মাত্র 1150 টাকা।
জামদানি, পিওর জামদানি যারা চাচ্ছেন তাদের জন্য, দেখছেন 1150 টাকা জামদানি।
জি, মাত্র 1150 টাকা। এই আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এইটা এই দেখেন,
আর এই যে ওড়নাটা, জি অবশ্যই।
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। আচ্ছা।